Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকে হচ্ছে আমাদের মেঘালয়ায় ডে 2। কালকে এসেছি আর আজকে ডে 2। আর এই যে রেনকোট পরে আমরা রেডি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে, এখন একটু কমেছে। কিন্তু এখানে তো বৃষ্টিটাই আমার মনে হয়, আমি তো সঠিক জানি না, কিন্তু বৃষ্টির টাইমটাই এখানে সব থেকে সুন্দর জায়গা, সব কিছু সুন্দর, গাছপালা। কালকে এসেছি, কালকে তো দারুণ জায়গা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। যারা এখানে বাড়ি, যারা দেখো আমার ভিডিও, তাদের সত্যি তোমরা কি লাকি, এখানে এত সুন্দর জায়গা চারি সাইডে। কিন্তু এই যে বৃষ্টিটার জন্য পুরো ঘেটে গেছে। আর আমি আজকে সকালে এই ওয়ান পিসটা পরেছি, দেখাতে পাচ্ছি না বৃষ্টির জন্য। সকালবেলায় ব্রেকফাস্ট করে আমরা আসলাম, এসে রুমে এসে আমি জুতো পরেছিলাম, নিচে জুতোটা খুলে কিটো বললাম। এখন আমরা আবার দেখি আশেপাশে ঘুরতে বেরোবো, দূরে যাওয়া যাবে না বৃষ্টির জন্য, শুধু শুধু গাড়ি ভাড়া করে। যাই হোক, এই দেখো।
ডাকাতের মতো দাঁড়িয়ে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
শুনতেই তো পারলে তোমরা, সকালে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়েছিলাম ঘুরতে আশেপাশে, কারণ সেই দিনকে মানে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে লোকজন নেই বললেই চলে, একদম সামান্য কয়েকজন ছিল। আমাদের এই দিনটা মানে আমরা যেদিন গেছি তার পরের দিনটা আমাদের পুরো বেকার কেটেছে, কারণ এই বৃষ্টির জন্য আমরা তেমনভাবে ঘুরতেই বেরোতে পারিনি। সেই দিনও যদি আমরা ঘুরতে যেতে পারতাম তাহলে অনেকটা টাইম পেতাম, যেহেতু আমরা 5 দিনের জন্য গেছিলাম। আর সচরাচর 5 দিনে অনেক জায়গায় ঘোরা যায়, মানে আমরা তো জানি না, যেই গাড়িতে গেছিলাম তারাই
তাকাও একবার, তাকিয়ে তো না। হ্যাঁ,
হ্যালো গাইজ, আমরা এখন এসেছি লেকে।
বলছিল আর কি।
এটা হচ্ছে এই আমরা যেখানে আছি পুলিশ বাজার, তার আশেপাশেই একটা লেক। তো চলো দেখতে থাকো আমাদের সাথে তোমরাও। এটা হচ্ছে রাস্তা, পাহাড়ি রাস্তা এমনই হয়।
এটা বিয়ার গ্রিলসের মতো তুমি বলছো।
আমরা কালকে যখন আসলাম তখন সে এমন করে এমন করে নেমে আবার এমন করে উপরে উঠে যাচ্ছিল।
তুমি একটু আসতে চলো, না হলে সোজা লেগে গিয়ে থামবো। লেক।
এখানে বুঝতেই পারছো এখানে খুব স্লিপ, ওই জন্য আমি ধরে ধরে নামছি। দেখি
বাদিকটা কি আছে গো?
সামনে কি আছে আমি জানি না। তো চলো, এই ক্যামেরাম্যান কি ধরো,
ও
বুঝতেই পারছো জায়গাটা খুবই ভয়ঙ্কর জায়গা।
সত্যি অমন ভাবে লাগছে। ডিসকভারি চ্যানেল খুলবো একটা।
যে কুচকুচে আওয়াজ হচ্ছে সেটা ইগনোর করো, তোমাদের দাদা ভাইয়ের পায়ের ওইটা আওয়াজ। যাই হোক,
এই হেভি লেক তো এটা, বললো একটুখানি ছোটটা, দেখো তো কতটা জায়গা,
এই দেখো গাইস সামনেই লেক, এটা হচ্ছে দারুণ একটা জায়গা।
মানে বসার জায়গাও আছে গো, কিছু নিয়ে আসলে হতো, চিপস ঠান্ডা ঠান্ডা, না গরমে সিঙ্গারা নিয়ে আসতে হতো। তাকাও এদিকে তাকাও, তাহলে দুটো ফটো তুলে নি।
আচ্ছা ঠিক আছে, আমাদের এই পাগলামোগুলো দেখে আর আমার ওই জোকারের মতো মুখটা দেখে তোমরা না কেউ হেসো না। যাই হোক, আমরা এই পাশে একটা লেক ছিল সেখানেই ঘুরতে এসেছি, আর কোথাওই ঘুরতে যেতে পারিনি। সেই দিনটা পুরোপুরি আমাদের এই আশেপাশেই ঘুরতে হয়েছে। এখানে লেকটাও খুব সুন্দর ছিল, এখানে এসে আমি অনেকগুলো রিলস বানিয়েছি, দেখতেই পাচ্ছ দারুণ ছিল। চারি সাইডে যেমন ফুল গাছ তেমনই সুন্দর সাজানো লেকটা, আর ভীষণ পরিষ্কার ওই জায়গাগুলো ছিল, সব জায়গাগুলোই খুবই পরিষ্কার ছিল। আর আজকের এই ভিডিওটা একটু ছোট হবে, যেহেতু বললামই আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি, ওই জন্য বেশি ভিডিও বানানো হয়নি। মোটামুটি আমরা এই লেক থেকে ঘুরে এসে রুমে খাওয়া দাওয়া করে তারপরে একটু বাজারে গেছিলাম আর কি। আর এইখানে দেখো কতগুলো হাঁস দাঁড়িয়ে আছে, এই লেকেই ওরা ঘুরে বেড়াচ্ছিল। এখানে ছিলই আমাদের মতো যারা ফেসে গেছে তারাই এখানে এসে ঘুরে বেড়াচ্ছিল। তো বৃষ্টিতে ভিজে পাগলের মতো একটুখানি এই আশেপাশেটা ভিডিও বানিয়ে নিয়ে তারপরেই আমরা আবার চলে গেছিলাম রুমে। আর এখানে বৃষ্টিতে যে কদিন আমি ছিলাম সে কদিন আমার চুল একবারও শোকায়নি, আমার চুল তো মনে হয় পচে গেছিলো। যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই পেঙ্গুইনের মতো করে দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে আমি যখন নামছিলাম সেই সিঁড়িগুলো, তখন তো খুব একটা বোঝা যায়নি, কারণ তোমাদের দাদাভাই খুব একটা ভালো ভিডিও বানাতে পারে না, ওই জন্য আমি ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদের সঙ্গে। সিঁড়িগুলো দেখতে পাচ্ছ কেমন, মানে পাহাড়ি রাস্তায় পুরো কি বলবো, সিঁড়িগুলো যেমন লম্বা, মানে অনেক উঁচুতে, ওপর দিকে উঠলে তোমার অনেকটা যেতে হবে, নিচের দিকে নামলেও অনেকটা নামতে হবে, এমন টাইপের। যাই হোক, তারপরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দুপুরবেলা বিকেলের দিকে চলে এসেছি আবার একটু এই মার্কেটটায় ঘুরতে। এখানে দারুণ সন্ধেবেলাটা সত্যি এই পুলিশ বাজার পুরো জমজমাট হয়ে ওঠে। এখানে মানে প্রচুর জিনিসের দোকান, এই যে দেখতেই পাচ্ছ এই জামা কাপড়গুলো এখানে বিক্রি হচ্ছে। আর এই ওয়ান পিসটা আমি এখানেই গিয়ে কিনেছিলাম, মানে কালকে কিনেছি আর আজকে পরে ঘুরে বেড়াচ্ছি। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের ভিডিও বানানোর স্টাইল, পুরো জুম করে কেন কে জানে ও অত।
যাই হোক, এখানে ও দাঁড়িয়ে আছে, আমিও একটু দাঁড়িয়ে থেকে থেকে আবার আমরা কিছুক্ষণ পরে রুমে চলে গেছি। এই জায়গাটাই আরেকটু পরে মানে যত রাত বাড়ে এত ভিড় হয়ে যায় সেটা আর বলে বোঝানোর মতো না। আর এখানে একটা ব্যান্ডের গান হচ্ছিল, মনে হয় গানই তো, যেহেতু ওদের ভাষা আমি বুঝি না তাই বলতেও পারলাম না ওটা কী হচ্ছিল, গানের মতনই কিছু একটা। আর তারপরেই আমরা দুজন এখানে একটু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে ওই ফুচকাটা, কারণ অন্য কিছু দেখে আমার আর খেতে ইচ্ছা করিনি। যাই হোক, তারপরে দুজন মিলে আমরা হেঁটে হেঁটে চলে আসছি। তোমাদের দাদাভাই ভিডিও বানাতে পারে না বলে আমি একটু বানাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে।